আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম পুরান ঢাকার নবাবপুরে, যিনি দীর্ঘ পাঁচ থেকে দশ বছর যাবত এই লাইনে মোটর লাইনে ব্যবসা করছে। তো কথা না বাড়িয়ে সরাসরি তার থেকেই জানি উনি কি ধরনের মোটর বিক্রি করে থাকেন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই আপনার সামনে বিভিন্ন রকম মোটর দেখা যাচ্ছে, হ্যাঁ, কি কি ধরনের মোটর আপনি সেল করে থাকেন?
জি, আমাদের এখানে মাঠ পাম্প, পানির পাম্প, তারপরে হলো গিয়া কার ওয়াশার, জেনারেটর, মেশিনারিজ যাবতীয় যে কোনো আইটেম আমাদের কাছ থেকে নিতে পারবে। এছাড়া ড্রিল মেশিন, হার্ডওয়্যার অনেক কিছু আছে, মশার ওষুধের থেকে আর কি, এগুলো তো একসাথে দেখানো সম্ভব না।
আচ্ছা আচ্ছা,
তবে এখন বর্তমানে সিজন চলতেছে কৃষক ভাইদের জন্য পানির পাম্প।
কৃষক ভাইদের জন্য পানির পাম্প।
হ্যাঁ, যারা আগের দিনে আমাদের যারা দাদা নানার আমলে তখন ছিল ওই সেলো মেশিন, যেটা ঘুরায় চালাতে হতো।
আচ্ছা আচ্ছা
তো এখন বর্তমানে জাপানিজ নতুন Technology র মাধ্যমে নতুন একটা মেশিন বেরিয়েছে, যেটার ওজন হবে মাত্র উনিশ থেকে বিশ কেজি ওজন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
তেলেও খুব সাশ্রয় এবং ব্যবহারেও খুব মজা, এবং প্রতি মিনিটে বারোশো লিটার পানি সেচ করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, এই পাম্পে মূলত কি কাজে ব্যবহার করা হয় আর একটু বিস্তারিত বলবেন যারা?
এই কাজটা আপনার খেতে শীতকালে যখন কি পানি শুকা যায় তখন পানির প্রয়োজন পড়ে, তখন পুকুর অথবা নদী নালা থেকে তিরিশ থেকে চল্লিশ ফুট নিচ থেকে অথবা বোরিং এর মাধ্যমে, যারা বোরিং করে নিবেন বোরিং এর পাইপের মাধ্যমেও আপনি এখানে এই সকেট লাগাই দিলে বোরিং এর মাধ্যমে তুলতে পারবেন। আর যদি সকেট খোলাই দেন তাহলে ওই যে সাকশন পাইপ আছে, সাকশন পাইপের মাধ্যমে এই পানিটা আপনি আপনার জমিতে নিশ্চিন্তে দিতে পারবেন।
আচ্ছা ভাইয়া, ভিডিওর মাধ্যমে অনেকে ভাবে যে এটা কি আসলে অরিজিনাল না গ্যারান্টি ওয়ারেন্টি কি দেওয়া হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের প্রত্যেকটা মালের মেমোর ভিতরে আমার সিগনেচার সহ তিন বছরের ওয়ারেন্টি দেওয়া হবে।
তিন বছরের ওয়ারেন্টি দেওয়া হবে।
হ্যাঁ, এই এটা হলো মালের ক্ষেত্র বিশেষে।
আচ্ছা
আবার কিছু মাল আছে যেগুলো আর কি একটু সস্তা, অনেক কৃষক ভাই আছে একটা পান কেনার অনেক আশা করে, তারা একটু সস্তায় নিতে চায়, সেক্ষেত্রে আবার ওইটার ওয়ারেন্টিটা আবার কিছুদিন কমানো।
আচ্ছা আচ্ছা, তবে এটা যে দেখালেন এটা বিস্তারিত তো বললেন, এটার প্রাইসটা কেমন হবে আনুমানিক?
এইটার বিস্তারিত, এটা হলো ইয়ামা ব্র্যান্ডের, ঠিক আছে।
হুম
এটা এবার দুই হাজার ছাব্বিশের মডেল।
হুম
এটার মোবিল সেকশন ঢুকানোটা একদিকে, বের করাটা এই যে পিছনের দিকে দেওয়া আছে।
আচ্ছা
এবং জাপানিজ Technology তে তৈরি করা পাম্প, প্রতি মিনিটে এক হাজার লিটার পানি তুলতে পারবেন।
আচ্ছা,
এটার প্রাইস রাখছি বর্তমানে আমরা বারো হাজার টাকা।
বারো হাজার টাকা। হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ, এটা তিন ইঞ্চি বাই তিন ইঞ্চি ডেলিভারি।
আপনি তো পাইকারি মেশিন সেল করে থাকেন?
হুম,
হ্যাঁ আচ্ছা, এটা পাইকারি ভাইদের জন্য প্রাইস।
পাইকারি ভাইরা না, এটা আমাদের খুচরা প্রাইস বলে দিলাম। পাইকারি ভাইদের প্রাইসটা তো আর ভিডিওর মাধ্যমে জানানো সম্ভব না, তারা সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করলে।
আচ্ছা, পার্সোনালি যোগাযোগ করলে বলে দেওয়া হবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আর কি কি ধরনের মেশিন আছে আপনার কাছে?
আর এগুলো আমি প্রত্যেকটা মডেল আমি আপনাকে বিস্তারিত দেখা দিচ্ছি। এটা তিন ইঞ্চিটা সাড়ে বারো হাজার টাকা, এটা দুই ইঞ্চিটা পড়বে হলো গিয়া এগারো হাজার টাকা।
আচ্ছা, এগারো হাজার টাকা। হ্যাঁ আচ্ছা
হ্যাঁ, তারপরে দেখাই, মেশিনটা একটু রাখি, এটা পরে দেখাচ্ছি।
আচ্ছা, পানির পাম্প।
এটাও পানির পাম্প, এটা হলো কাওয়াসাকি, ঠিক আছে। এটা ব্ল্যাক কালার, এটা দুই হাজার ছাব্বিশের মডেল। এটারও ইনপুট আউটপুট চেম্বার আলাদা, ঠিক আছে। দেখেন একটু জুম করে দেখতে পারবেন, কোনো স্টিকার না, কিন্তু খুব সুন্দরভাবে খোদাই করে জাপানিজ Technology এবং ইঞ্জিনের চেসিস নাম্বারটা খুব সুন্দরভাবে দেওয়া আছে, ঠিক আছে।
হুম আচ্ছা,
এটার পার্টসপাতি সবই হলো জাপান থেকে আসে, কিন্তু এটা আমরা ইম্পোর্ট করি চায়না থেকে, ঠিক আছে।
হুম, আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস পড়বে হলো তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা। হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, এটা প্রতি মিনিটে হাজার লিটার পানি উঠবে এবং প্রতি লিটার তেলে দুই ঘন্টা চালাইতে পারবেন।
দুই ঘন্টার মতো চলে।
হ্যাঁ, আর এটা হলো দেড় ঘন্টা চলবে।
আচ্ছা, অনেক সময় ভাই মোটর গরম হয়ে যায় বা ওই সেক্ষেত্রে?
যে এখানে এটা মোটর ইঞ্জিন চললে মোটর গরম হবেই।
আচ্ছা,
আমাদের তো প্রত্যেকটা মালে এটাও তিন বছরের ওয়ারেন্টি আছে, এটাও তিন বছরের ওয়ারেন্টি আছে এবং এক বছরের মোটর গ্যারান্টিও আছে।
ও আচ্ছা, অসাধারণ ভাই, খুবই ভালো।
হ্যাঁ, তারপরে আসি হলো ইয়ামাহা ব্র্যান্ড। ইয়ামাহা, এটা ইয়ামা না, এটা ইয়ামাহা ব্র্যান্ড। এটাও খুব ভালো একটা ইঞ্জিন। এটা দুই চার বছর ধরে খুব সুনামের সাথে ব্যবসা করা হইতেছে, কিন্তু এটা ওল্ড মডেল হয়ে গেছে। এটার আবার ইনপুট আউটপুট আলাদা না, ঠিক আছে। কিন্তু দেখেন কার্বোরেটরও জাপান লেখা আছে, ঠিক আছে।
আচ্ছা
এটার ওয়েটটা উনিশ বিশ কেজি, এটা অত ভার না। এটা শুধু সামনের এই বেসমেন্টটা দেওয়ার কারণে যদি কখনো কাঁধে করে নিতে গিয়ে পড়া যায় সেক্ষেত্রে এটা কিছু হবে না।
আচ্ছা,
এবং প্রত্যেকটার নির্দিষ্ট খুঁটিনাটি যত কিছু দরকার হয় সবকিছু আমরা দিতে পারবো।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন বর্তমানে এই পাম্পটা সবার এখন কৃষক ভাইদের জন্য খুবই দরকার। তো ভাইয়া আপনার কেউ ভিডিওর মাধ্যমে কেউ যদি মেশিনগুলো নিতে চায় তাহলে একটু ঠিকানাটা ভিডিওর মাধ্যমে বলবেন?
আমাদের ঠিকানা হলো হানিফ ফ্লাইওভার থেকে নেমে দুই মিনিটের রাস্তা, নবাবপুর আরজু টাওয়ার, দ্বিতীয় তলা, নয় নাম্বার দোকান।
আচ্ছা
আমার দোকানের নাম হচ্ছে গিয়ে আবেদিন এন্টারপ্রাইজ।
আচ্ছা
এবং যারা না আসতে পারবেন তারা আমাদের সাথে এই মোবাইল নাম্বার আর স্ক্রিনের মোবাইল নাম্বার মিলিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা, আর অনলাইনে কেউ যদি অর্ডার করতে চায় তাহলে সেক্ষেত্রে কিভাবে কি করবে?
অনলাইনে ভাই অনেক রকমের ধূত আছে যারা নাকি আমাদের ভিডিওটারে কাটছিট করে অনেক রকমের প্রাইস দিয়ে থাকে।
আচ্ছা আচ্ছা
তো সেক্ষেত্রে আপনারা যারাই অনলাইনে অর্ডার করবেন একটু সাবধানের সহিত করবেন, কারণ এই ব্যবসায় অনেক রকমের সুবিধাও আছে আবার অসুবিধাও দেখা দেয়।
আচ্ছা, দুই নাম্বার ধরা দিতে পারে যেন ঝামেলা না হয় সরাসরি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুই নাম্বার তো ধরাবে ধরবে, অনেক সময় অ্যাডভান্স করলেও তারা আর ফোন রিসিভ করে না। তো সেক্ষেত্রে আপনারা ইমো বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাদের সাথে কথা বলে মেশিন পছন্দ করে তারপর অ্যাডভান্স করতে হইব এক হাজার টাকা বা পাঁচশো টাকা অ্যাডভান্স করলে আমরা মাল পাঠাই দিই, কুরিয়ার অথবা হোম ডেলিভারি দোনোটা সার্ভিসই আছে। আপনি না আসলে আপনি আমাকে অ্যাডভান্স করতে হবে, আর আসলে তো স্বাগতম, ঠিক আছে।
ঠিক আছে ভাই, ঠিক আছে।
তো ইয়ামাহা এই এইটার দাম হচ্ছে গিয়ে মাত্র এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা। হ্যাঁ, আচ্ছা
হ্যাঁ, আর তারপরে আসি হলো সুপার পাওয়ার। সুপার পাওয়ার যারা এই পাম্প নিয়ে সেচ করে তারা সবাই জানে যে সুপার পাওয়ার কি। তো সুপার পাওয়ার সম্বন্ধে বলার কিছু নাই, এটার সবকিছু একদম দেখেন প্রত্যেকটা পাম্পের ভিতরে দেখছেন অরিজিনালি খোদাই করে লেখা আছে।
আচ্ছা
এটার ভিতরে আবার একটা ডুপ্লিকেট বেরিয়েছে, অনেকে লাল টাঙ্কির ভিতরে এই জিনিসটা লাল করে সুপার পাওয়ার লেখা দিয়া দেয়, এটা একদম অরিজিনাল সুপার পাওয়ার।
আচ্ছা,
দেখেন একটুখানি ক্লোজলি দর্শকদের দেখাবেন, এই দেখেন দেখছেন পাম্পের ভিতরে এত সুন্দরভাবে লোহা, হ্যাঁ পুরো ডাইস থেকেই আমাদের আসছে লেখাটা।
দেখাই যাচ্ছে মানে।
তারপরে এই যে নিচে এই যে এখানেও জাপান লেখা আছে, ঠিক আছে, হ্যাঁ এখানেও জাপান লেখা আছে।
আচ্ছা, এই যে দেখা যাচ্ছে, হ্যাঁ, মেড ইন জাপান।
তারপরে এটার হইলো গিয়া এটার দাম পড়বে হলো সাড়ে বারো হাজার টাকা। এটাও তিন বছরের ওয়ারেন্টি দিয়ে দিব, এক বছরের মোটর গ্যারান্টি দিব।
সাড়ে বারো। আচ্ছা
আর এটা হলো দুই বছরের ওয়ারেন্টি, ঠিক আছে।
আচ্ছা,
এটা তিন ইঞ্চিটার দাম হচ্ছে, দুই ইঞ্চিটার দাম হলো গিয়া এই সাড়ে নয় হাজার টাকা।
সাড়ে নয় হাজার টাকা।
সুপার পাওয়ার চার ইঞ্চি, দেখেন কত বড় পাম্পের মুখ, দেখছেন এত বড় পাম্পের মুখ দিয়ে প্রতি মিনিটে ছাব্বিশশো লিটার করে পানি উঠাইতে পারবেন।
আচ্ছা,
কিন্তু এটা একটু তেল বেশি খায়।
তেল বেশি খায়। হ্যাঁ,
হ্যাঁ, তিন ইঞ্চি থেকে চার ইঞ্চি তেল বেশি খায়। এগুলো যেমন দেড় ঘন্টা পৌনে দুই ঘন্টা অনায়াসে চলবে।
আচ্ছা,
এটা আপনি প্রতি লিটারে এক ঘন্টা কি সোয়া এক ঘন্টা চালাতে পারবেন, কিন্তু পানি এটা থেকে ডবল উঠবে।
ডাবল উঠবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এটা প্রাইসটা কেমন হবে ভাই?
এটার প্রাইস পড়বে হলো কি, এটা আগে বিক্রি করছি ষোলো হাজার সতেরো হাজার, কিন্তু সিজনের কারণে আমরা দুই হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি চোদ্দ হাজার পাঁচশো টাকা।
মাত্র চোদ্দ হাজার পাঁচশো। হ্যাঁ, খুবই অসাধারণ।
হ্যাঁ, আর এটার ভিতরে দুই ইঞ্চিটা পড়বে হইলো গিয়া সাড়ে দশ হাজার টাকা।
সাড়ে দশ হাজার।
আর এই যে দেড় ইঞ্চিটা, দেড় ইঞ্চিটা একটু দেখাই দিই, এই যে একদম ছোট। এটা হইলো গিয়া যারা বাগান মরিচ ক্ষেত, তারপরে নিজেরা বিদেশ থেকে আসে, দেশে এসে একটু বাগান বুগান করার ইচ্ছা হয়, তারা এই মালটা ক্রয় করতে পারে।
হুম, আচ্ছা,
এটা ছোট হইলেও কিন্তু ফোর স্ট্রোক ইঞ্জিন।
খুবই হেভি লাগছে। হ্যাঁ,
হ্যাঁ, মোবিলের ইঞ্জিন আলাদা, পেট্রোলের ট্যাঙ্কি আলাদা, ঠিক আছে।
আচ্ছা
এটাও ফোর স্ট্রোক ইঞ্জিন, এটা টু স্ট্রোক ইঞ্জিন না, কিন্তু শুধু জাস্ট এদিকে চারশো এম এল মোবিল ভরবে, এখানে একটু পেট্রোল দিবে, টান দিলেই স্টার্ট, কোনোই নাই, ঠিক আছে।
আচ্ছা,
এটা আবার প্রতি প্রতি এক লিটার তেলে আড়াই ঘন্টা করে চলবে।
আড়াই ঘন্টা করে চলবে।
হুম, এবং মিনিটে ছয়শো লিটার পানি উঠাইতে পারবে।
বাহ, মিনিটে ছয়শো লিটার।
হ্যাঁ,
তো ভাইয়া আপনার এখানে পানির পাম্পের পাশাপাশি আর কি কি ধরনের মেশিন সেল করে থাকেন?
আমার এখানে এই যে মাঠ পাম্প আছে, এই যে মাঠ পাম্প দেখতেছেন, এটা কিন্তু দেখেন একটু নিচে করে, এটা আমার নামে ই করা, এই যে আমার নাম সানি, এই যে দেখেন সানি নামেই করা।
আচ্ছা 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 আচ্ছা
এটা কোনো ওই যে হোন্ডা হুন্দাই বা ওইরকম কোনো কিছু করা না।
আচ্ছা
আমি এটার ভিতরে চারটা প্রোডাক্ট আনি, একটা হলো গিয়া এই, এই কি বলে হাফ গড়া, একটা হলো গিয়া একটা হলো দেড় গড়া, একটা দুই গড়া, একটা তিন গড়া।
আচ্ছা, এগুলো কি কাজে ব্যবহার করা হয়?
এগুলো সবই পানি উঠানোর কাজে ব্যবহার করা হয়। এটা যেরকম পেট্রোল দিয়ে চলাইতে হয়, এটা হলো গিয়া কারেন্টে চলে।
কারেন্টে চলে। হ্যাঁ,
এটা আবার যখন বর্ষাকাল আসা পড়ে তাদের ব্যবহার করা হয় বেশি, তখন ওই লোকটা ব্যবহার করতে হয়।
আচ্ছা
কারণ কি, অনেক সময় উঠানে পানি উঠা যায়, তারপর আমাদের ঢাকা শহরে অনেক আন্ডারগ্রাউন্ড আছে, সেখানে পানি উঠা যায়, সেখানে পানির ভিতরে নিয়ে এইভাবে ছেড়ে দিলেই এখান দিয়ে পানি উঠা চলে আসবে, ঠিক আছে।
আচ্ছা, খুবই অসাধারণ ভাইয়া।
এই নিচ দিয়ে মনে করেন যে সবগুলা প্রত্যেকটা দেখছেন কত বড় মুখ, ছাড়লেই পানি উঠায় নিয়ে আসে বলবে।
হ্যাঁ হ্যাঁ,
এই বড় মালটা দিয়ে একটা দুইটা পুকুরে একদিনে অনায়াসে পানি উঠাতে পারবে।
বাহ, খুবই।
আরেকটা জিনিস দেখাতে ভুলে গেছি, সেটা হলো গিয়ে এই যে আমাদের এখানে অনেকে আছে পেট্রোলে চালাইতে চায় না, খরচ কমাতে চায়, সেক্ষেত্রে আপনারা এই গ্যাস কিটটা লাগিয়ে নিলে এটার দাম পড়বে মাত্র সাড়ে তিন হাজার টাকা।
এই গ্যাস কিটটা কিসের কাজের জন্য ব্যবহার হয়?
এই গ্যাস কিটটা আপনি প্রতিটা পাম্পের ভিতরে লাগাইতে পারবেন, সেক্ষেত্রে আপনার তেলে জ্বালানি খরচ একদম কমে যাবে। তখন আপনি তেলে তেলে চালাতে হবে না, আপনি গ্যাস করে নিতে পারবেন। এলপিজি গ্যাস দিয়ে চালালে প্রতি সাড়ে বারো লিটারে আঠাশ ঘন্টা চালাইতে পারবেন।
তাই নাকি ভাইয়া?
হ্যাঁ,
কেউ যদি শুধু এটাই নিতে চায় তাহলে এটা কিভাবে নিবে?
এইটা যদি দিতে চায় আমাদেরকে কল দিলে, আমাদের আপনার নাম ঠিকানা দিলে আমরা স্টেড ফাস্টের মাধ্যমে পাঠিয়ে দিয়ে থাকি।
আচ্ছা, অনেক বিভিন্ন জেলার মানুষ পাইকারি ব্যবসা করতে চায়, মানে হোলসেল নিয়ে, তো তাদের ক্ষেত্রেও কি সেম দিতে পারবেন আপনারা?
হুম, হ্যাঁ হ্যাঁ, তারা আমাদের সাথে যোগাযোগ করে বলবে তার কয় পিস লাগবে, আমি দিয়ে দিব।
আচ্ছা, এটা একটু ডিটেলসটা বলেন, ওয়ারেন্টি গ্যারান্টি সম্পর্কে এবং গুণগত মান কেমন হতে পারে।
এইটার কোনো এইটার হলো মেইন কাজ হলো এটা জ্বালানি খরচ কমায় দেয়। এটা হলো ডুয়েল, অনেকের কাছে আছে আবার সিঙ্গেল, সিঙ্গেল না কিন্তু এটা ডুয়েল, এটা আপনি গ্যাসও চালাতে পারবেন, আবার চেঞ্জ করে পেট্রোল দিয়েও চালাতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যখন যেই জ্বালানি থাকবে সেই জ্বালানি দিয়ে আপনি এটা ব্যবহার করতে পারবেন।
এটা প্রাইসটা আনুমানিক কেমন হতে পারে?
এটা আপনি খরচ যদি আপনার সাথে শুধু এটা নিয়ে যান তাহলে পড়বে তিন হাজার টাকা। আর যদি বলেন মেশিনে আপনারে ফিট করে দিতে আর কি নতুন মেশিনে, সেক্ষেত্রে আপনার খরচ পড়বে মাত্র সাড়ে তিন হাজার টাকা।
আচ্ছা, হ্যাঁ, মাত্র সাড়ে তিন হাজার টাকা। এর মধ্যে কোন কোন জেলায় মাল দিচ্ছেন?
জি,
আপনার থেকে কারা কারা মাল নিচ্ছে?
আমি আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় চৌষট্টি জেলার সবখানে আমরা মাল দিয়ে থাকি।
আচ্ছা
বিশেষ করে আমাদের মালটা ওই উত্তরবঙ্গ আর দক্ষিণবঙ্গেই বেশি চলে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, তো উত্তরবঙ্গে দক্ষিণবঙ্গ যারা আছে তারা ভিডিওটা দেখছে, তারা অবশ্যই মনে হয় আপনার থেকে আহ বিশ্বস্ততার সাথে মেশিন গুলো নিতে পারে। হ্যাঁ,
জি জি জি, আমাদের এই দোকানের নাম সবাই জানে, বিশেষ করে আমার এই সুপার পাওয়ার মালটাই তারা বেশি ক্রয় করে।
আচ্ছা
তারা যারা আমার আপনার ভিডিওর মাধ্যমে দেখবে তারা অবশ্যই চিনবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো শেষবারের মতো আরো কোনো কিছু মেশিন দেখানোর বাকি আছে কি?
এই যে হোন্ডা আরেকটা আছে, এগুলো হলো আমাদের যারা নাকি গরিব কৃষক ভাই আছে তাদের জন্য হোন্ডা সাড়ে দশ হাজার টাকা, এই রবিন হলো সাড়ে দশ হাজার টাকা।
হুম,
এগুলা তিন ইঞ্চি বাই তিন ইঞ্চি, ঠিক আছে?
আচ্ছা
এটার দুই ইঞ্চিটা আমার কাছে নাই। আবার এটা হলো গিয়ে সাড়ে নয় হাজার টাকা তিন ইঞ্চি, ঠিক আছে?
আচ্ছা
এগুলোর কোনো গ্যারান্টি নাই, ওয়ারেন্টি আছে, দুই বছরের ওয়ারেন্টি আছে।
আচ্ছা, ঠিক আছে। তো শেষবারের মতো কোনো কিছু বলার আছে কি?
আমার কাছে বলার একটা, আমরা এখানে সব ধরনের মেশিন পেয়ে যাবেন। যে কোনো মেশিনারিজের কোনো রকমের কোনো কিছু যদি আপনার প্রয়োজন পড়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। গরমকালে আমরা জেনারেটরও বিক্রি করে থাকি, এখন তো শীতকাল, এর জন্য আর বের করলাম না।
আচ্ছা, শীতকালে।
ইনশাল্লাহ ভবিষ্যতে আপনার চ্যানেলের মাধ্যমে আমরা তুলে ধরার চেষ্টা করব, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।